আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বেশ কয়েকটি কুকুর ঘিরে ধরে এক হনুমানকে কামড়ের পর কামড় বসাতে থাকে। বন দপ্তরে একাধিকবার ফোন করলেও মেলেনি সদুত্তর। অবশেষে পুলিশের তৎপরতায় উদ্ধার করে অসুস্থ হনুমানটিকে। ঘটনাটি নদিয়ার শান্তিপুরের তোপ থানাপাড়ার এলাকার। জানা যায় গতকাল রাতে ওই এলাকায় একটি হনুমানকে পাঁচটি কুকুর কামড় দেয়। এরপরে ঘটনাস্থলে গুরুতর অসুস্থ হয়ে পড়ে হনুমানটি। স্থানীয় লোকজন রক্তাক্ত অবস্থায় দেখতে পেয়ে ফোন করে বন দপ্তরকে। যদিও বন দপ্তরে কোনো সদুত্তর না দেওয়ায় অবশেষে ফোন করে শান্তিপুর থানায়। শান্তিপুর থানার পুলিশের তৎপরতার সাথে বন দপ্তরকে ফোন করলেই নড়ে চড়ে বসে বন দপ্তর। যদিও ঘটনাস্থলে আসতে নারাজ বন দপ্তরের কর্মীরা। তাদের দাবি, অসুস্থ হনুমানটিকে স্থানীয় বন দপ্তরে পৌঁছে দিক। যদিও দীর্ঘক্ষণ টালবাহানার পরে অবশেষে এলাকার মানুষ হনুমানটিকে বন দপ্তরে পাঠানোর ব্যবস্থা করে। যদিও এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় সাময়িক চাঞ্চল্যের সৃষ্টি হয়। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, এই কথাটি প্রায় মানুষ ভুলতেই বসেছে। পশু হলেও এগিয়ে এলো পাড়ার মানুষ এবং পুলিশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
না মানে আবার তাহলে আমাকে আবার হসপিটালে দৌড়তে হবে।
এমনই
আরে কোথাও নেই, কেউ নেই। মার না, ইট মেরে তাড়া করতে পারছি না।
দাদা দাদা সর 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 সর।
ওই যে চলছে হাত না।
কই রে?
আরে
জিলিপি খেলে তখন দিদালদা, জিলিপি খেয়েছে তখন, জিলিপি জিলিপি রুটি খেয়েছে।
মুখই খুলছে না, না না করে বেকায়দা কামড়া কামড়েছে তো।
ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে, অসুবিধা কিছু নেই।
পুরো সুস্থ হয়ে যাবে।
ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে।
যে মানে চার পাঁচটা কুকুর আছে।
হবে, বুঝতে পারলেন?
ও ভয় পেয়ে গেছে না?
হুম,
ঘুমাচ্ছে দেখেন।
দাদা ভাই ওই পাঁচটাও কামড়ে দিয়েছে বুঝলেন।
কামড়ানোর দাগ আছে কোথাও?
হ্যাঁ মনে হচ্ছে।
জিলিপি খেলে তখন দিদালদা, জিলিপি খেয়েছে তখন, জিলিপি জিলিপি রুটি খেয়েছে।
মুখই খুলছে না, না না করে বেকায়দা কামড়া কামড়েছে তো।
একেবারে।
ও যাচ্ছে না, এখানেই আছে।
আমি এখন দেখো কি করি।
কুকুরে চার পাঁচটা কুকুরে হনুমানটাকে কামড়েছে।
হ্যাঁ হুম
তা হনুমানটা খুব অসুস্থ, বন দপ্তরে ফোন করা হয়েছে, বন দপ্তর থেকে আসেনি। আমাদের শান্তিপুর থানায় ওই দাদা রিপোর্টার দাদা ফোন করেছিল, তারপরে শান্তিপুর প্রশাসন এসছে, এখন হনুমানটাকে নিয়ে যাওয়া হলো বন দপ্তরে।
কোথায় নিয়ে যাওয়া হলো? আপনার নাম?
বাপি মজুমদার, তোপখানা পাড়া, শান্তিপুর, নদিয়া।
এলাকাটার নাম কি?
আমি নুরুল ইসলাম। একটা অসুস্থ হনুমান আমার দোকানের পাশে এসে পড়েছিল, কুকুরে ছেঁড়াছিঁড়ি করছিল।
হুম
এটা দেখে কুকুর তাড়িয়ে দেওয়ার পরে আমি শান্তিপুর থানাকে খবর দেই, বন দপ্তরকে খবর দিয়ে দিয়ে বন দপ্তরের কেউ আসে নাই।
হুম
শান্তিপুর থানা খবর পেয়ে এসে কুকুরটা নিয়ে যায় এবং প্রতিশ্রুতি দিয়ে যায় আমরা বন দপ্তরকে বানরটা নিয়ে গেল এবং বন দপ্তরকে দিয়ে দেবে বলে।
কুকুর না বাঁদর? আপনার নাম?
আমি বলে দিয়েছি প্রথমে, নুরুল ইসলাম,
এলাকাটা এলাকাটার নাম কি?
তোপখানা পাড়া।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।